আঠারো হাজার কোর্স আছে সারা পৃথিবীতে। আমরা জানি আর্টস, সায়েন্স, কমার্স, এখন এআই, এই এর বাইরে কি আছে আমাদের? আমরা খুব বেশি হলে একশোটা কোর্স সম্পর্কে জানি, কিন্তু সারা পৃথিবীতে আঠারো হাজার কোর্স আছে। বুঝতে পারছেন? যে কোনো একটা করলে আমার রুজি রুটি হয়ে যাবে, আমি আমার ছেলে মেয়ে পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তি থাকতে পারবো এবং বাংলাদেশকে আগিয়ে নিয়ে যেতে পারবো। কিন্তু এই খাপে যে ফেলতে হবে, কাকে কোন কোর্সটা করলে এখন ডিমান্ড কি সেটা আমরা জানাবো কাকে? প্রতি বুথে আমরা একজন করে শিক্ষা বন্ধু রাখছি। সেই শিক্ষা বন্ধুর কাজ কি হবে? যে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক দিচ্ছে তার কাছে এই মেসেজটা পৌঁছে দেওয়া। এখন এআই এর সময় চলে আসছে আস্তে আস্তে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির এখন সময় আসছে, এআই এর সময় আসছে। এআই এর এই এই কোর্স আছে, এইগুলো করলে তোর ফিউচার দাঁড়াবে। জানাবো তাকে, সে গ্রহণ করছে কি করছে না আমাদের দায়িত্ব নয়। আমাদের কাজ কি হবে? সঠিক মেসেজটা তার কাছে পৌঁছে দেওয়া। আচ্ছা আপনারা বলুন, অপারেশন থিয়েটারের নাম শুনেছেন তো? ওটি, ওটিতে কি শুধু এমবিবিএস বা এমএস বা যেগুলো যা আছে তারাই থাকে? বলুন, অপারেশন রুমে ওটি রুমের মধ্যে কত ধরনের টেকনিশিয়ান থাকে বলুন তো? ওটি টেকনিশিয়ান বলে একটা পার্ট আছে। আজকের ডেটের কথা বলছি, ওটি টেকনিশিয়ান খুব কম, মানে ধরে খুঁজতে হচ্ছে। একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট, ওটার জন্য এমবিবিএস পড়তে লাগে না, ওটার জন্য আলাদা কোর্স করতে হয়। অনেকে এমবিবিএস এ চান্স পায় না, ডেন্টালে চান্স পায় না, তা তারা কোথায় যাবে বলুন? তাহলে ওটি টেকনিশিয়ানের জন্য যদি আমরা কাউকে সাজেস্ট করি, সে পাস করার সাথে সাথে কিন্তু কাজ পেয়ে যাবে, গভর্নমেন্ট আইদার নন গভর্নমেন্ট, তাহলে সে তার রুজি রুটি করার জায়গা পাবে। তার জন্য আমরা কি তাকে মেসেজটা পৌঁছাতে হবে তো ভাই, যে এখন এই এই সাবজেক্টের demand, library and information science, ইউরোপে এখন বিশাল রমরমা এই সাবজেক্টের। আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেখুন গুটি কয়েক, এই নিয়ে আমি কথা বলেছি বিধানসভাতে। তো এই সব যেগুলো ভ্যালুয়েবল, সময়ের দাবি যে সমস্ত সাবজেক্টের, সেগুলোকে আমরা তাদের সাজেস্ট করবো।